গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা নেক্সট্রা ম্যাপের পপুলার রাশের জায়গায় গাইস হালুয়া টিপস এন্ড ট্রিক্স তোমাদেরকে শেখাবো গাইস। এই জন্য গাইস আমরা নেক্সট্রা ম্যাপের পপুলার রাশের জায়গায় গাইস আগে নামলাম গাইস। আমরা নেমে পড়েছি। এখন গাইস হালুয়া টিপস এন্ড ট্রিক্সটা ইউজ করলাম গাইস, সান্থনা ক্যারেক্টার মেরে দিলাম। এখন গাইস নিচে আইসা আরে চান্দু হালার হুমন্দির এখানে কি করে গাইস, আমাদেরকে খুব শীঘ্রই গাইস একটা গান লং গান লুট করে নিয়ে তারপর গাইস উপরে চলে যেতে হবে গাইস। লুট করা হয়ে গেছে গাইস, দেখি সামনে কোনো গান পাই কিনা গাইস। এখানে কিছুই নাই গাইস, আমরা ক্লিক মেরে উপরে চলে যাই। তোমরা দেখতেই পারলা গাইস আমরা হালুয়া টিপস এন্ড ট্রিক্স ইউজ করে উপরে চলে আইছি। এখন এই চান্দুদেরকে কেলাবো। চান্দু হালার পু হুমন্দির পু আমারে মারা শুরু করছিল না, একটা চান্দু উপর থেকে নাম দিছিল, এইটার আগে কেলাই। এই যে ঘ ঘ দেখছো গাইস, আমি যা মারি সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো আগে থেকেই। চান্দু আরেকটা নাম দিছিল, এইটারও খেলাবো। এই দেখছো গাইস, এখানে হালুয়ারা গাইস অভাব নাই হালুয়ার গাইস এখানে নামে। এই চান্দুদেরকে সব কটারে খেলাইয়া গাইস আমি এই নেক্সট ম্যাপের রাজা হবো, এটা তো তোমরা ভালো করে জানো। দেখছো আরেকটা চান্দুরে আমরা হালুয়া টিপস এন্ড ট্রিক্স ইউজ করে হেডশট দিয়ে দিলাম। এই পাশে আরেকটা চান্দু চলে আইছে ওকং ক্যারেক্টার নিয়ে, এর ওকং আমরা পাশার ভিতর দিয়ে দেবো, এটা তো গাইস তোমরা ভালো করে জানো। আগে সান্থনা ক্যারেক্টারটা মেরে দিলাম। এখন দেখো গাইস, আরে আমরা কি ক্যালেন্টাই দেই। চান্দু আমারে গাইস কি দিয়ে মারলো, এতগুলো হেলথ চলে গেল। এই চান্দুরে দেখো এখন আমরা গাইস কি ক্যালেন্টাই দেই গাইস। আমরা আগে সব থেকে মেডকিট কিনা মেডকিট করলাম গাইস। এখন আমি এই চান্দুদেরকে খেলাবো, এই হালুয়াদেরকে খেলাবো গাইস। এই পাশে একটা মারতে চাইলাম কিন্তু গাইস মারতে পারলাম না। আরে হালার পো হুমন্দির পো মেরে দিল গাইস। আমরা আবার রিভাইভ পাইছি আর গাইস ম্যাচে নেমেও গেছি গাইস, ল্যান্ডিংও করছি। এখন গাইস আমরা এই ইপি বাড়ার ইয়েটা ফুটাইয়া গাইস আমরা ইপিটা বাড়াই নেই, ফুল করে নেই গাইস। পিছন থেকে চান্দু মারা শুরু করছে। আরে দেখো কি করি গাইস, এই যে ঘ ঘ লাগা গুলওয়াল। আরে গুলওয়াল কই পড়লো, এই চান্দুরে ফাইসে গেছে। আরে হালার পো হুমন্দির পো গাইস, আমি বটের মতো মারি, এটা কোনো কথা হইলো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এখানে আসার সাথে সাথে এক চান্দু আমারে মারা শুরু করে। এই চান্দুরে দেখো এই যে ঘ গাইয়া গাইস আমরা প্রতিশোধটা নিয়ে নিলাম। এখানে আরেকটা চান্দু আছে গাইস, এও ঘ গাইছে না, এরাও দেখো আমরা কি করতে এটাই দিই। দেখছো গাইস আমাদের 4-4টা কিল হয়ে গেল। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। আর এখানে এসে গাইস এক মক্কেল রে মারা শুরু করছে। এই মক্কেল দিয়েছে দৌড়, আমার দেখে ভয়ে দেখো গাইস। আর কিলটা নিয়ে আমরা গাইস 5টা কিল পূরণ করলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। অলরেডি তো আমরা নেক্সট ম্যাপের রাজা হয়ে গেছি, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। সামনে আরেকটা চান্দু আছে গাইস, আরও খেলাবো। এই যে ঘ ঘ চান্দু আমারে মারবে, এটা তোমরা ভাবতে পারলা গাইস। এরপর ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে আমরা অস্থির লুট করবো। আরে চান্দু হালার বহু মন্দির মেরে দিল গাইস। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।